আসসালামু আলাইকুম সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সো একটি কথা আছে যে আল্লাহ যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন ভালোর জন্যই করেন সো আজকে যদি আওয়ামী লীগের এমন না হতো আর যদি সত যদি ক্ষমতা দখল না করতো অথবা বিএনপি যদি বাংলাদেশে এই অল্প সময়ের মধ্যে এত অরাজকতা খুন দর্শন লুটপাট দখল বাণিজ্য না করতো তাহলে এই দেশের জনগণ বুঝতই না যে আওয়ামী লীগের শাসনামল কত ভালো ছিল এই দেশের জনগণ বুঝতেই পারত না যে শেখ হাসিনা বাংলাদেশের জন্য কী রত্ন ছিল সো এই পঁয়তাল্লিশ দিনের ইনুসের শাসনামল থেকে বাংলাদেশের মানুষের মনে একটি প্রশ্ন উদ্ভব হয়েছে এবং বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে শেখ হাসিনা বাংলাদেশের জন্য কত বড় সম্পদ ছিল এখন মানুষ শুধু দুই হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করার বাকি হে আল্লাহ তুমি আমাদের শেখ হাসিনাকে তুমি আমাদের মধ্যে ফিরিয়ে দাও শুধু এইটুকু বলবে তাই সর্বশেষে দিন শেষে শেখ হাসিনাতে আস্থা শেখ হাসিনাতেই ভরসা তো আপনাদের কাছে বলবো ফ্রাস্টেশনের আর কিছু নেই গণসংবর্ধনার জন্য বাংলাদেশে গণসংবর্ধনার জন্য প্রস্তুতি নিন শেখ হাসিনাকে গণসংবর্ধনা দিতে হবে পঞ্চাশ লাখ লোক মিনিমাম পঞ্চাশ লাখ উপরে এক কোটি লোকের গণসংবর্ধনা অ্যারেঞ্জ করতে হবে ঢাকাতে প্রস্তুতি নিন কেন শেখ হাসিনার জন্য মানুষ দুহাত তুলে প্রার্থনা করতেছে দোয়া করতেছে দেখেন আসুন আমরা বিশ্লেষণ করি এই যে একটা এনজিও টাউট গ্রুপ সদ ব্যবসায়ী গ্রুপ টাউট গ্রুপ যে ক্ষমতা নিল দখল করলো তারা এই পঁয়তাল্লিশ দিনে কি করেছে এবং তারা কিসের উপর ভিত্তি করে ক্ষমতা নিয়েছে আপনারা দেখেন কেন মানুষের শেখ কি মানুষ বিশ্বাস করে শেখ হাসিনাতে আস্তা দেখেন এই চক্রটি যুক্তরাষ্ট্রের এইজেন দালাল চক্রটি ক্ষমতায় আসছে কিসের উপর ভিত্তি করে যে সব প্রপাগান্ডা ছড়িয়েছে আয়নাগর আয়নাগর নিয়ে মানুষকে নির্যাতন করা হয় বাংলাদেশে কি কোনো আয়নাগরের এ পর্যন্ত কোনো অস্তিত্ব কেউ বের করতে পেরেছে না ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে বাংলাদেশে ওই ছাব্বিশ লক্ষ ভারতীয় মানুষ এই সরকার এখন দেখ এই সরকার তাদেরকে বিতাড়িত করে চাকরি দেখ পারছে পারে নাই এই যে সারা জনম বলল যে বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পায় না ভারতে ইলিশ রপ্তানি করে শেখ হাসিনা অথচ শেখ হাসিনা শাসন আমলে সাড়ে পাঁচ টন সাড়ে পাঁচ হাজার টন ইলিশ পাঠানো হলো ইন্ডিয়াতে পুরা শেখ হাসিনার শাসন আমলে পনেরো বছরের শাসন আমলে আর শুধু আজকেই তারা সিদ্ধান্ত নিলে যে তিন হাজার টন ইলিশ পাঠাবে বাংলা ভারতে তো এই যে একটা টাউট প্রতারক বন্ড বদমাইশ হারামদাদাদের গ্রুপ এই দেশের রাষ্ট্র ক্ষমতায় চেপে বসেছে এ দেশের জনগণ এখন বুঝতে পেরেছে যে আমরা কার হাতে ক্ষমতা দিলাম এটা তো একটা পুরো একটা টাউট গ্রুপ আমাদের শেখ হাসিনাকে আমরা কি করলাম এই যে মানুষের একটা আত্মপলব্ধি যদি না খাইতো মানুষ বাংলাদেশের জনগণ না তাই দেশের সে করতো জনগণের শেষ ভরসা আসলেই হচ্ছে শেখ হাসিনা আচ্ছা আরেক আরো কতগুলো জিনিস দেখেন যে বাংলাদেশে এখন যেই উন্মাদনাগুলো চলছে মানুষের মধ্যে যে অস্থিরতা চলছে সমস্ত জঙ্গিগুলোকে মুক্তি দেওয়া মুক্তি দেওয়া দিয়ে দেওয়া হয়েছে কোনো আইনের শাসন বা কোনো আইনের প্রতি শ্রদ্ধা না রেখে জেল গেটগুলো ওপেন করে জঙ্গিদেরকে শীর্ষ সন্ত্রাসীদেরকে মুক্তি করে দেওয়া হয়েছে এখন তো বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ তো শিক্ষিত তারা তো কম বোঝে হঠাৎ হুজুকে পড়ে অনেকে ভুল করলেও বুঝে যে এখন এই জঙ্গি সংগঠনগুলো বাংলাদেশের ধর্মীয় উন্মাদনা ছড়াবে এবং বাংলাদেশে ধর্মীয় সংঘাত ছড়াবে যার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন যে পার্বত্য অঞ্চলগুলোতে এবং সারা বাংলাদেশে ব্যতলম্য কারণে আপনি দেখলেন কি বাংলাদেশের ইতিহাসে আপনার আওয়ামী লীগের আমলের পুরো ইতিহাসে আপনি দেখছেন এই ধরনের কোনো ঘটনা হয়েছে পার্বত্য চট্টগ্রামের এই কোনোগুলো ঘটনা হয়েছে এগুলো কেন হচ্ছে সো এর থেকেই বাংলাদেশের জনগণ অতি সহজে সিদ্ধান্ত নিতে পেরেছে আমাদের শেখ হাসিনা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই তারপর আপনার তেতাল্লিশ জন শীর্ষ সন্ত্রাসীকে মুক্তি দিলেন এই শীর্ষ সন্ত্রাসীরা বাংলাদেশের মানুষের জীবন নিয়ে আপনার পাখির মতো আপনার এই সন্ত্রাসীরা এখন চুরি করবে করবে চাঁদাবাজি করবে তো মানুষ তো বুঝতে পারছে যে আমাদের জীবন তো তাহলে নিরাপদ নয় আমাদের জীবন কি হুমকির মুখে পড়ে যাবে তাহলে তো আমাদের শেখ হাসিনাকে দরকার আমাদের জীবন রক্ষার জন্য মানুষ কিন্তু সেই চিন্তাও আপনার শুরু করে দিয়েছে তারপরে আপনার দেখেন যে পুরা আওয়ামী লীগের শাসন আমলে আপনি এরকম কোন রাজশাহী বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয়েছে এরকম ধরনের কোন আমরা না আবার হত্যার বিচার চাই কিন্তু এরকম ঘটনা দেখেছেন যে বাতের বিনিময়ে একটা ছাত্রকে পিটিয়ে হত্যা জাহাঙ্গীরনগরে পিটিয়ে হত্যা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা এরকম কোনো ঘটনা দেখেছেন আপনি বড় বড় যুগের আদিম যুগের মানুষের মতো মানুষকে আজকাল পিটিয়ে হত্যা করছে তো জন্য তো কোনো ছাত্রছাত্রী এই বিশ্ববিদ্যালয়ে যেতে সাহস পাচ্ছে না কোন গার্জিয়ান তার সন্তানকে ইউনিভার্সিটিতে স্কুল কলেজে পাঠাইতে সাহস পাচ্ছে না যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা কাছে আবার ক্ষমতা না আসবে ততক্ষণ পর্যন্ত সে শান্তি পাবে না সেটা মানুষ রিয়েলাইজ করতে শুরু করেছে তারপর দেখেন গার্মেন্টসগুলোতে হাজার হাজার লক্ষ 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 মানুষ চাকরি করে গার্মেন্টসগুলোতে আর গার্মেন্টসগুলো বন্ধের পথে সবগুলো গার্মেন্টস বন্ধ হয়ে যাবে তাহলে মানুষ তো এই মানুষগুলো বুঝতেছে যে আমাদের তো শেখ হাসিনা সময় আমরা ভালো ছিলাম দুটা বাদ ডাল ভাত খেতে পারতাম চাকরি করতে পারতাম সন্তানের কাছে চাকরি দিন শেষে যেতে পারতাম আজকে তো সেই সুযোগটুকু আমরা পাবো না মানুষের সে উপলব্ধি সেই রিয়েলাইজেশন শুরু হয়েছে বিদ্যুৎ মানুষকে বিদ্যুৎ দিতে পারতেছে না মানুষ বিভিন্ন জায়গায় ফেসবুক পত্রিকায় বিভিন্ন জায়গায় আসছে বিদ্যুৎ যায় না মাঝে মাঝে আসে কারণ মানুষ বিদ্যুৎ দিতে পারতেছে না মানুষ তাদের ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না মানুষ বাসাবাড়িগুলোতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে বিদ্যুতের যন্ত্রণায় তারপরে সারা বাংলাদেশে যে এই যে মিল কারখানা ফ্যাক্টরি পাস্তারাকা হোটেল এগুলো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এগুলোকে কারা চাকরি করতো মানুষগুলো তো তাদের জীবন জীবিকা এগুলো হারিয়েছে এই মানুষগুলো এখন কাঁদতেছে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে আল্লাহ তুমি আমাদের শেখ হাসিনাকে আমাদের কাছে ফিরিয়ে দাও সারা বাংলাদেশে অলিয়া উলিয়াদের মাজার এই মাজারগুলো ভেঙে ফেলা হয়েছে মাজারগুলোর মধ্যে হামলা করা হচ্ছে মানুষের জীবনের যারা অলিয়া উলিয়াদের বক্ত তাদের জীবনের কোনো নিরাপত্তা নেই সারা বাংলাদেশে একটি হাহাকার চলছে সারা বাংলাদেশে একটি আতঙ্ক চলছে সারা বাংলাদেশের মানুষ অস্থিরতায় ভুগছে আর চিন্তা আল্লাহর কাছে মনে মনে দোয়া করতেছে হে আল্লাহ তুমি আমাদের শেখ হাসিনাকে আমাদের কাছে ফিরিয়ে দাও আর সেই ফিরিয়ে দেওয়াটা যখন রাস্তায় এসে বলবে তখন শেখ হাসিনা বাংলাদেশে ইনশাল্লাহ চলে যাবে তাই এই পঁয়তাল্লিশ দিনের শাসন আমল থেকে মানুষ বুঝতে পেরেছে শেখ হাসিনা কে শেখ হাসিনা এই দেশের জন্য কি ছিল আওয়ামী লীগ সরকার এই দেশের জন্য কি করেছে তাই আমি বলবো যে মানুষের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে মানুষ আবার শেখ হাসিনাকেই চায় আমরা শেখ হাসিনার জন্য অপেক্ষা করছি মানুষ দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তুমি আমাদের শেখ হাসিনাকে ফিরিয়ে দাও সো তাই আমরা আমাদের যেটা করতে হবে এখন কোনো হতাশা নেই আমরা আমাদের কিছু ভুল ত্রুটি যে ছিল না তা না কোনো হতাশা নেই এখন গণসংবর্ধনার প্রস্তুতি নিন বাংলাদেশে শেখ হাসিনাকে গণসংবর্ধনা কোথায় দিবেন কিভাবে দিবেন কত লক্ষ লোকের কত লক্ষ লোকের সমাবেশ হবে কত কোটি লোকের সমাবেশ হবে সেই প্রস্তুতি নেন গণসংবর্ধনা দেন শেখ হাসিনার জন্য গণসংবর্ধনার প্রস্তুতি নেন আর পাশাপাশি আরেকটি কথা বলতে চাই আমাদের সরকারের আমলে যে দুর্নীতি হয় নাই দুর্নীতি করে নাই এই কথাটা কিন্তু আমরা বলতে পারবো না কতিপয় দুর্নীতিবাজ কতিপয় রাঘব্বল আমাদের আশা আকাঙ্ক্ষার জায়গা শেখ হাসিনাকে বিতর্কিত করেছে তাদের জন্য আজকে শেখ হাসিনা বিতর্কিত তাদের জন্য আজকে আমাদের সাধারণ সারা বাংলাদেশে কষ্ট করছে কোন সাধারণ না তা কর্মী বাংলাদেশে দুর্নীতি করে নাই সো তাই আসুন সবাই আমরা এবার প্রতিজ্ঞা করব শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ চলবে বাট কোনো দুর্নীতিবাজের বাংলাদেশে ঠাই হবে না একটা একটা করে আমরা আমরা কর্মীরা দুর্নীতিবাজদেরকে বিচার দুর্নীতিবাসদের দুর্নীতিবাজদের উন্মোচন করব তাই আমি সবাইকে বলবো দুর্নীতিবাজদের বিচারের মাধ্যমে আমরা সুন্দর বাংলাদেশ গঠন করব আসুন সবাই মিলে আমরা প্রস্তুতি নিন শেখ হাসিনাকে সংবর্ধনা দিয়ে আমাদের বাংলাদেশের নতুন যাত্রা আবার ইনশাল্লাহ শুরু করব সবাই ভালো থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু